দর্শক, এখন যেহেতু শীতকাল চলতেছে, তাহলে শীতকালের লেগে সবাই কিন্তু কেটনির লাগে। কেটনির কি কাজ এটা কিন্তু আমি কিন্তু বিশ্লেষণ করতাম না, আপনারা এটা জানেন, ঠিক আছে? এখন কেটনি, এই কেটনিটার দাম বর্তমানে না প্রাইস হলো কত? সতেরোশো টাকা। সতেরোশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের গ্যারান্টি আছে, সতেরোশো টাকা। আর এটা যদি আপনি আমার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নিলে আমি আপনার জন্য বারোশো টাকা রাখতাম পারি, বারোশো টাকা, ঠিক আছে? আর এটার কোয়ালিটি আছে, এটা হলো কঙ্কা, দেখে আপনারা একটু খুললে দেখাই, দেখেন এটা হলো কেটনিটা, ঠিক আছে? আর এটা সুইচের কোয়ালিটি কোয়ালিটিটা কিন্তু সুন্দর আছে, ঠিক আছে? আর এটার রেট হলো বর্তমানে সতেরোশো টাকা। যদি আপনি আমার কাছ থেকে নেন তাহলে বারোশো টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন বন্ধুদের কাছে। আর আমার চ্যানেলটা যদি নতুন, আপনারা যদি আমার চ্যানেল নতুন আসি থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম ভিডিও কিন্তু আমি সবসময় কিন্তু নিয়ে আসি। আর আপনারা কিভাবে নেবেন অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানান, কমেন্ট সেকশনে জানালে আমি কিন্তু এটা রিপ্লাই দেবো কিভাবে নিতে হবে। আমার ঠিকানা হলো কুমিল্লা, ঠিক আছে দর্শক? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।